মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম, কি নাম রাখতাম? Mourponkhi. কম করে উনিশ জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলেও বিপদ, ভালো হলেও বিপদ। খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, আর ভালো হলে আমেরিকা কেড়ে নেবে। মেয়ে হলে নাম রাখতাম Mourponkhi. ভুল বললাম, বলতে হবে নাম রাখবো Mourponkhi. ছোট্ট ছোট পা, ছোট্ট ছোট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে। mayur মা, তুই আমাকে ভালোবাসবি তো? ছেড়ে যাবি না তো? অ্যাপ্লাই করেছ? জিজ্ঞাসা করলো সমস্বরে তিনজন। আমি বললাম, দেখেও এসেছি। যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে। চুমায় চুমায় তাকে আমি ভরিয়ে তুলব। সে তার চার বছরের দাদা রেড়োবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছ? মাত্র দুটো শব্দ, দুটো ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহু দূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞাসা করল, অ্যাপ্লাই করেছ? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভিতর। আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ? বাকি রাত উঠে বসে থাকি, আমার সামনে কাক ভোর, ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ Mourponkhi. আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে Mourponkhi ঘরে তুলে আনতে পারি নাকি?